লিটার এরিস্টো, এটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে। সেটা হচ্ছে এলজি 32 ইঞ্চি, মাত্র 13,000 টাকায়। এটা হচ্ছে 218 লিটার ওয়ালটনের, একদম এই প্রিন্টটা কিন্তু নতুন আসছে, 32% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া যাবে। 295 লিটার। আপনার ডিপটা দেখেন, একটু দেখান, আমার প্রায় এক হাত গভীর, 2500 টাকা।
কত?
এবার এসে 2500 টাকা অ্যাভেলেবেল স্টক আছে, 2000 টাকা।
কত?
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সবকিছু পাবেন। এটা হচ্ছে dish wash, authentic product, original pharmacy fridge, যেটা পার্সোনাল রুমে এবং ফার্মেসির জন্য রাখতে পারবেন, মাত্র 10,000 টাকায়। বেভারেজ কুলার, এটা হচ্ছে 275 লিটার, অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। শোরুম থেকে আপনার 10,000 টাকা কম পাচ্ছেন। 262 লিটারের একটা ফ্রিজ, গ্লাস ফ্রিজ। আপনি উপরে ডিজাইনটা একটু দেখেন, এটা পদ্ম ফুল, এটা উপরে ডিপ, নিচে নর্মাল, মাত্র 31,000 টাকায়।
সুন্দর।
এটা একটু দেখাই দেন, এই যে আপনার 10 বছর কম্প্রেসর, 4 বছর স্পেয়ার পার্টস, 4 বছর শুধুমাত্র অনুমোদিত সেবা কেন্দ্র থেকে আপনি সার্ভিসটা পাবেন। আমাদের কোনো লোক যাবে না, এটা অফিস থেকে যাবে। আছে ওয়ালটন, ভিশন, মানে যা মডেল বলবেন সবগুলো আছে। যারা পাইকারি বিজনেস করতে যাচ্ছেন আমাদের সাথে চলে আসেন। আর আমাদের যারা পাইকার আছে তাদেরকেও বলছি আপনারা ভিডিও দেখে সরাসরি চলে আসবেন। লেভেল 32% ডিসকাউন্ট। ভিশন সবগুলোই অ্যাভেলেবেল আছে, মডেল যা বলবেন তাই পাবেন, সমস্যা নেই। Double door, single door, inverter, non inverter, আপনার 132 থেকে শুরু করে আপনার 560 লিটার পর্যন্ত সবকিছুই আছে। যে
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। তো আজকে ভিডিও হবে ফ্রিজ, এসি, এয়ার কুলার ইত্যাদি ইলেকট্রনিক্স মালামালের দাম সম্পর্কে। তো আজকে যে দোকানটিতে এসেছি দোকানটির নাম হচ্ছে এনবি ইলেকট্রনিক্স। এটার লোকেশন হলো চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও পাটানিগোদা সরফতলা ফিলিং স্টেশনের ডান পাশে। তো অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই মালামালগুলো আপনারা চালিয়ে নিতে পারবেন। ওকে, ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিও থেকে কমেন্ট করার চেষ্টা করবেন।
এটা হচ্ছে আপনার ওয়ালটন 6A9 model, 591 litre, YouTube display হলো একটা ফ্রিজ। এটা থেকে আপনি সবকিছু দেখে দেখে রান্না করতে পারবেন, ডাবল ডোর। এটার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
আর ওয়ারেন্টি হচ্ছে অফিসিয়াল 12 বছর কম্প্রেসর গ্যারান্টি, আর আপনার সার্ভিস ওয়ারেন্টি সবকিছু আছে, অফিসিয়াল ডকুমেন্ট, অফিসিয়াল বই সবকিছু পাবেন।
এটা ওয়ারেন্টি কত?
আর এটা হচ্ছে ইনভার্টার আপনার 3A5, 380 litre, 380 litre. এটা হচ্ছে আপডেট মডেল, এটাতেও আপনার আপডেট ছাড়া রানিং একটা মডেল আছে, এটা হচ্ছে একদম আপডেট যেটা মডেল, এটাতে গ্লাসের কাজটা পাবেন। এটা হচ্ছে ডিসপ্লে টাইপ, এটা হচ্ছে আপনার টেম্পারেচার কন্ট্রোলের কুলিং লেভেলের ডিসপ্লে আছে এখানে। আর এটা একটু খুলে দেখাই, বিশাল বড় ডিপ, ডিপ এবং নর্মাল দুইটাই বড়। অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, সাথে সাথে অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এটার দাম পড়বে আপনার, এটা কোম্পানি এমআরপি থেকে 32% ডিসকাউন্ট দেওয়া যাবে। কোম্পানির এমআরপি থেকে 32% ডিসকাউন্টে যতটুকু আসে ততটুকু দেখা যাবে।
কোম্পানির এমআরপি থেকে 32% ডিসকাউন্ট।
আর এটা হচ্ছে আপনার 177 লিটার, নিচে ডিপ, যাদের ফ্যামিলিতে আপনার নিচে ডিপ প্রয়োজন, ড্রয়ার সিস্টেম, তারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার তিনটা ড্রয়ার, প্রত্যেকটা ড্রয়ার মোটামুটি ফ্রিজের সাইজ হিসেবে কিন্তু অনেক বড় আছে ফ্রিজের।
তো বন্ধু, ছোট ফ্যামিলির জন্য খুবই ভালো একটা ফ্রিজ, কি সুন্দর একটা পিচ্ছি পিচ্ছি ভাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ফ্রিজ। হ্যাঁ, মাত্র 2500 টাকা, 25,500 টাকায় পাচ্ছেন লেটেস্ট মডেল।
25,500 টাকায় ওয়ালটনের লেটেস্ট মডেলের
আর এটা হচ্ছে আপনার 320 লিটারের, এটা হচ্ছে 320 লিটারের একটা ফ্রিজ। এটা ওয়ালটনের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টির সাথে পাচ্ছেন আপনারা। এটা একদম ওই আইস বক্স, চাবি, আপনার আইস রিমুভাল, আপনার যে চামচটা আছে ওইটাও আছে, সবকিছু আছে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে। এটা হচ্ছে আপনার 320 লিটার ফ্রিজ। এটা অফিসিয়াল এমআরপি থেকে আপনার 32% ডিসকাউন্টে দেওয়া যাবে। আর এটা হচ্ছে ভিশনের beverage cooler 275 litre beverage cooler, এটা হচ্ছে 275 লিটার। এটার মধ্যে আপনি অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, অফিসিয়াল গ্যারান্টি কার্ড এবং আপনার অফিসিয়াল ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি সবকিছু পাবেন। এগুলা শোরুম থেকে নিতে গেলে মোটামুটি 55,000 টাকা পড়বে। আর আমাদের কাছ থেকে একমাত্র অল ব্র্যান্ড থেকে নিলে এটার দাম পড়বে মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকায়। শোরুম থেকে আপনার 10,000 টাকা কম পাচ্ছেন। আর এটা হচ্ছে ভিশনের 262 লিটারের একটা ফ্রিজ, গ্লাস ফ্রিজ। আপনি উপরের ডিজাইনটা একটু দেখেন, এটা পদ্ম ফুল, হ্যাঁ এটা পদ্ম ফুল, 262 লিটার।
সুন্দর প্রিন্টের কাজ করা,
এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এটা মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকায়।
30,000।
আর এটা হচ্ছে 330 লিটার, আপনার যাদের ডিপ বড় প্রয়োজন, হ্যাঁ ওয়ারেন্টি 10 বছর অফিসিয়াল আছে, আপনার প্রত্যেকটার সাথে আপনি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন।
মূলত ফ্রিজগুলো স্যাম্পল দেওয়া হয় কার্টনে ইনটেক প্যাকেট করা ঠিক আছে,
হ্যাঁ ইনটেক কার্টন, ইনটেক প্রোডাক্ট, আপনি পাইকারি বলেন খুচরা বলেন সবকিছু নিতে। ওয়ারেন্টি কার্ডটা একটু দেখাই দেন। এই যে আপনার 10 বছর কম্প্রেসর, 4 বছর স্পেয়ার পার্টস, 4 বছর শুধুমাত্র অনুমোদিত সেবা কেন্দ্র থেকে আপনি সার্ভিসটা পাবেন। আমাদের কোনো লোক যাবে না, এটা অফিস থেকে যাবে, অফিসিয়াল ওয়ারেন্টি।
সারা বাংলাদেশ থেকে পাবে।
একদম সারা বাংলাদেশের প্রতিটা থানা, প্রতিটা উপজেলায় আপনি সার্ভিসটা পাবেন। যাদের ডিপ আপনার বক্সের মধ্যে বড় বক্স প্রয়োজন, দেখেন প্রত্যেকটা বক্স একদম উপর থেকে নিচ পর্যন্ত একদম সেম সাইজের, বড় বড় সাইজ। যাদের ডিপের বক্স প্রয়োজন তারা এটা নিতে পারবেন। 330 লিটার, এটা মাত্র আপনার 39,000 টাকায়, 39,000 টাকায়।
40,000 টাকা,
আর এটা হচ্ছে আপনার 226 লিটার, এটাও বক্স সিস্টেম, মাত্র 30,000 টাকায়। ওয়ালটন 10 বছর 12 বছর কম্প্রেসর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনি।
30,000,
লোডিং, এটা হচ্ছে আপনার হায়ারের 8 কেজি। এটা আপনি অন্যান্য শোরুম থেকে নিলে ইনভার্টার, এই প্রোডাক্টে এই যে ইনভার্টার লেখা আছে, একদম ব্র্যান্ড নিউ ইনটেক প্যাকেট দেওয়া যাবে 66,500 টাকা, কিন্তু অল ব্র্যান্ডে পাচ্ছেন আরো কম দামে। এটা হচ্ছে আপনার মোটামুটি আপনার 58,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আপনি যে কোনো শোরুম থেকে নেন 66,500 টাকা নিবে, এটা অল ব্র্যান্ড থেকে 58,000 টাকায়।
58,000 টাকা।
আর এটা হচ্ছে আপনার টপ লোডিং, এটাও হায়ারের, এটা হচ্ছে 7 কেজি, এটা পাচ্ছেন আপনি 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায়। আর এখানে আছে ক্লিন কুল, এটা হচ্ছে হায়ারের, এগুলো ইনটেক প্রোডাক্ট, হায়ারের অফিসিয়াল 10 থেকে 10 বছর 12 বছর করে গ্যারান্টি আছে। এই যে এখানে লেখা আছে 10 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি এবং 12 বছর আপনার এটা কি বলছে, কম্প্রেসার ওয়ারেন্টি 12 বছর এবং 10 বছর। এটা দুটা কারণ হচ্ছে, একটা ইনভার্টার, একটা নন ইনভার্টার। আর এখানে হচ্ছে আপনার এগুলো হচ্ছে মিডিয়া আছে, 1 টন, 1.5 টন, ইনভার্টার, নন ইনভার্টার সকল ধরনের এসি আছে। এই শীতের সিজনের দামটা কম থাকবে, আপনারা নিয়ে যাবেন। আর এখানে আছে আপনার বিয়মি 1 টন মাত্র 38,000 টাকায়, মাত্র 38,000 টাকায়।
38,000।
আর এখানে 1.5 টন আছে, এটা হচ্ছে আপনার 46,000 টাকায়। মাত্র 46,000 আপনি 1.5 টন এসি নিতে পারবেন, তাও 65% energy saving.
Energy saving, warranty 5 years
warranty আপনার 5 ইয়ার্স, কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে 5 বছর। এটা হচ্ছে 1.5 টন 46,000 টাকায়। লিটার, হ্যাঁ গ্লাসটা খুলে দে কাস্টমারটা।
18 litre.
এটা হচ্ছে 218 লিটার ওয়ালটনের, একদম এই প্রিন্টটা কিন্তু নতুন আসছে, এটা আমাদের কাছে আগে ছিল না, এখন এটা আপনার প্রিন্টটা নতুন আসছে। 218 লিটার, তাও আপনার বক্স সিস্টেম যাদের প্রয়োজন। এগুলো হচ্ছে স্যাম্পল, আপনাকে ইনটেক প্রোডাক্ট 32% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া যাবে। আর এটা হচ্ছে আপনার 295 লিটার। এটার একটা বিশেষ গুরুত্ব আছে এই ফ্রিজটার। এটা হচ্ছে আপনার ফ্রিজ দেখতে ছোট, কিন্তু আপনার ডিপটা দেখেন, একটু দেখান, আমার প্রায় এক হাত গভীর।
60-40 নাকি?
এটা হচ্ছে 60-40, 60-40। আপনার ডিপটা কিন্তু মানে অনেক ভিতরে গভীর। এটা হচ্ছে 295 লিটার, এটার দাম পড়ছে আপনার 34,000 টাকা।
34,000।
আরো কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। বাসায় আপনার ফার্মেসির জন্য এবং যাদের পার্সোনাল রুমের জন্য লাগে তারা নিতে পারবেন মাত্র 11,500 টাকায়।
এটা হলো ফার্মেসির জন্য উপরে হালকা ডিপ পাবেন 1 কেজির মতো না?
হ্যাঁ, 1 কেজির মতো পাবেন আপনি। এটা অবশ্যই অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন।
এটা কি ওয়ারেন্টি আছে? কত?
এটা হচ্ছে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
11,000। ভাই আর একটু কমাই দেন না।
এটা আসলে কমে নিলে আপনার আমাদের কাছে আমি দেখাচ্ছি রানিং আসছে, আপনার সিঙ্গারের একটা প্রোডাক্ট আছে, এটা 10,000 টাকা রাখা যাবে। এটাতে অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ওটাতে অফিসিয়াল ওয়ারেন্টি নাই।
সেম ফ্রিজ
আর এটা হচ্ছে ডাবল ডোর।
ওয়ালটনের ডাবল ডোর
আমি একটু খুলে দেখাই।
550 লিটার,
563 লিটার, 5F3 model. দেখান ভেতরটা একদম চকচকা, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন সাথে, কম্প্রেসার গ্যারান্টি থেকে শুরু করে অফিসিয়াল সকল সার্ভিস আপনারা পেয়ে যাবেন, একদম ডকুমেন্টারি সবকিছু। এটা হচ্ছে 563 লিটার, বাম পাশটা পুরোটাই ডিপ এবং ডান পাশটা হচ্ছে পুরোটাই নর্মাল। এটা আপনার কোম্পানি এমআরপি হচ্ছে আপনার 97,000 টাকা, আর আমাদের কাছ থেকে নিলে মাত্র 60,000 টাকা পেয়ে যাচ্ছেন,
97 আর 60।
60,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের অল ব্র্যান্ডের ডিপের স্টক আছে, আইসক্রিম ফ্রিজ থেকে শুরু করে আপনার নর্মাল ফ্রিজার সবকিছু আছে। এটা হচ্ছে আইসক্রিমের 270 লিটার, একদম আপনাকে কিনে কোনো ধরনের স্টিকার করতে হবে না, আপনার দোকানের প্রোডাক্ট অথবা আপনার দোকানের লোগোটার নাম লাগাই দিতে পারবেন। এটা হচ্ছে 270 লিটার, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি এবং চাকা সহ থাকছে এখানে, সবকিছু পেয়ে যাচ্ছেন। অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সবকিছু পাবেন। এটা মাত্র 39,500 টাকা, শোরুম থেকে নিতে গেলে এটা মোটামুটি আপনার 54,000 টাকা লাগবে। এটা আমাদের কাছ থেকে অলব্র্যান্ড থেকে নিলে একমাত্র 39,500 টাকা। আর এটা হচ্ছে 255 litre deep fridge, 255 litre official warranty guarantee card সহ পাচ্ছেন, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ। এটা পাচ্ছেন আপনি 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা।
এটা হচ্ছে ডিপ 255 লিটার, মাত্র 30,000 টাকায়। আর এখানে হচ্ছে বাসায় যারা JBL sound যারা আপনারা শৌখিন আছেন নিতে পারবেন।
JBL sound bar,
এটা হচ্ছে 2.10, 2.1 এর যেটা স্পিকার আছে সেটা হচ্ছে 35,000 টাকা। আর 1.4 যেটা আছে সেটা হচ্ছে 25,000 টাকায়, একদম ব্র্যান্ড নিউ, একদম brand new original authentic product.
sound bar এগুলো
এগুলো হচ্ছে সাউন্ড এগুলোর সাথে বড়টার সাথে হচ্ছে বড়টা, ছোটটার সাথে হচ্ছে ছোটটা।
এগুলোর সাথে
এটা হচ্ছে ডিশ ওয়াশ বেকো, একদম অথেন্টিক প্রোডাক্ট অরিজিনাল।
ডিশ ওয়াশার বিকো
এটা পড়ছে মাত্র 25,000 টাকা। আর এটা হচ্ছে সেই আপনার ফার্মেসি ফ্রিজ, যেটা পার্সোনাল রুমে এবং ফার্মেসির জন্য রাখতে পারবেন, মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
গ্যাস স্টোভ আছে আপনার 2500 টাকা দিয়ে এভারেজে পেয়ে যাচ্ছেন, 2500 টাকা।
এটা কত? এটা কত?
এটা 2500 টাকা, এটা 2500 টাকা, এটা ফিক্সড প্রাইস 2500 টাকা।
কম হবে না?
এটার আবার দাম বেশি বস, এটা হচ্ছে আপনার 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা।
আর এগুলো এভারেজে 2500 টাকা। অ্যাভেলেবেল স্টক আছে, আপনার যত পিস ইচ্ছা পাইকারিও নিতে পারবেন।
Rice cooker, rice and curry.
rice cooker আছে, এটা হচ্ছে আপনার 2000 টাকা, 1.8, 2000 টাকা।
এটা 2.8 নাকি 1.8? এটা কত? 2000 টাকা।
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সব কিছু পাবেন। 200 লিটার মাত্র 26,000 টাকায়।
26,000 টাকা।
আর এটা 300 লিটার ওয়ালটনের ডিপ মাত্র 32,000 টাকায়। আর এটা হচ্ছে আপনার 205 লিটার, এটা 26,500 টাকা। আর 350 লিটার যাদের ডিপ প্রয়োজন আছে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ, অফিসিয়াল 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, এটা হচ্ছে ভিশনের, এগুলো আপনার এনার্জি সেভিং, এগুলোর দাম পড়ছে আপনার 35,000 টাকায়। আর সেফ এসি হচ্ছে সেফের এসি আছে 1 টন 1.5 টন, ওয়ালটনের সেফ সবকিছু আছে, পেয়ে যাবেন।
ইনজেকশন চুলাটা কত?
আর গ্যাসের চুলা এটা হচ্ছে 4200 টাকা,
ইলেকট্রিক চুলা, ইনজেকশন
ইন্ডাকশন কুকার আর কি, এটা ইনভার্টার আপনার 4200 টাকা।
ইন্ডাকশন আর ইনভার্টার।
আপনার 30 লিটার এরিস্টো, হ্যাঁ এটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, সবকিছু পাবেন মাত্র 14,000 টাকায়।
এই রেস্ট কি?
আরো 1000 টাকা কম, মাত্র 13,000 টাকায়।
কত?
ইঞ্চি জেনারেল 65 ইঞ্চি, তাও 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ জেনারেল 65 ইঞ্চি 4K product, ডিসপ্লেটা 4K panel, original 4K original product, 1 বছর গ্যারান্টি সহ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ মাত্র 75,000 টাকা।
65 ইঞ্চি, 75,000 টাকা।
আরো 2,000 টাকা কম, 73,000 টাকা।
কত? 73,000 টাকা।
আরো 1,000 টাকা কম, মাত্র 72,000 টাকায় পাচ্ছেন।
কত?
4K original 4K product LG, original Korean product 4K, আপনার অকশনের প্রোডাক্ট নতুন কিনতে গেলে 64,000 টাকা, কিন্তু অলব্র্যান্ড থেকে নিলে অকশনের প্রোডাক্ট পাচ্ছেন এটা মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায়।
25,000 টাকায়।
এখানে টাইজান সিরিজের স্যামসাং আছে আপনার 55 ইঞ্চি, মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা।
অরিজিনাল টাইজান সিরিজ, যারা টাইজান সিরিজ সম্পর্কে আইডিয়া নেয় তারা গুগলে সার্চ দিয়ে আসবেন টাইজান কি জিনিস। স্যামসাং এর টাইজান সিরিজ মাত্র 45,000 টাকায়, 55 ইঞ্চি। আর এটা হচ্ছে আপনার চাইনিজ একটা ব্র্যান্ড, মাত্র 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 43 ইঞ্চি।
22,000 টাকা।
আর এগুলো হচ্ছে এটা হচ্ছে স্যামসাং, এগুলো হচ্ছে 30,000 টাকায় 48 ইঞ্চি, 43 ইঞ্চি, ইউএসডি আলট্রা এইচডি, এটা হচ্ছে আপনার মাত্র 22,000 টাকায়। আর এটা হচ্ছে সিঙ্গার 4K TV 43 ইঞ্চি, পিওর সাউন্ড, সাউন্ড কোয়ালিটি এবং পিকচার কোয়ালিটি অসাধারণ। এটা নিলে আপনি 25,000 টাকা পর্যন্ত পেয়ে যাচ্ছেন অল ব্র্যান্ডে। আর এটা হচ্ছে সনি মাত্র 20,000 টাকায়, এটা 40 ইঞ্চি মাত্র 20,000 টাকায় সনি।
ওয়ারেন্টি আছে
এটা অফিসিয়াল ওয়ারেন্টি নাই, আপনি আমাদের অল ব্র্যান্ড থেকে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটা হচ্ছে এলজি 32 ইঞ্চি মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায়।
13,000 টাকায়।
আর এগুলো হচ্ছে 12,500 টাকায় 32 ইঞ্চি। আর এটা হচ্ছে ডাবল গ্লাসের একটা প্রোডাক্ট, এটা আপনি রিমোট দিয়ে যদি আঘাত করেন, বাচ্চারা যদি রিমোটে ছুঁড়ে মারে, এটার কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আপনার মাত্র 15,500 টাকায়, ডাবল গ্লাস 15,500 টাকায়। আর যদি আপনি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে নেন তাহলে এটা পড়বে 16,500 টাকায়। স্টকটা একটু দেখান দর্শকদেরকে, যারা আমাদের কাস্টমার আছেন ভালোবাসার সহিত চলে আসবেন। আমাদের প্রচুর পরিমাণ এসির স্টক আছে, মিডিয়া, হায়ার, হাইসেন্স যা আছে সবকিছু পাবেন, ইনভার্টার, নন ইনভার্টার আমাদের স্টক অ্যাভেলেবেল। গ্যাসের চুলা আর কি, গ্যাসের স্টোভ, আর অকশনের ফ্রিজ, আর এগুলো হচ্ছে সব আপনার 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি। আমাদের গোডাউনটা আসেন, ভিতরে আসেন দেখান। এই যে গ্রি এসি অ্যাভেলেবেল আছে, 1 টন, 1.5 টন, ইনভার্টার, নন ইনভার্টার। হ্যাঁ আছে ওয়ালটন, ভিশন, মানে যা মডেল বলবেন সবগুলো আছে। যারা পাইকারি বিজনেস করতে যাচ্ছেন আমাদের সাথে চলে আসেন। আর আমাদের যারা পাইকার আছে তাদেরকেও বলছি আপনারা ভিডিও দেখে সরাসরি চলে আসবেন। স্টক অ্যাভেলেবেল, 32% ডিসকাউন্ট। ওয়ালটন, ভিশন সবগুলোই অ্যাভেলেবেল আছে, মডেল যা বলবেন তাই পাবেন, সমস্যা নেই। Double door, single door, inverter, non inverter, আপনার 132 থেকে শুরু করে আপনার 560 লিটার পর্যন্ত সবকিছুই আছে, যে কোনো মডেল দেওয়া যাবে।